প্রাকৃতিক সম্পদ এবং সৌন্দর্যের লীলাভূমি খুলনার সবচেয়ে বড় সম্পদ সুন্দরবন। বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটারের এই বনের ছ হাজার সতেরো বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশ অংশে। উনিশশো সাতানব্বই সালে এই বনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় UNESCO. গঙ্গা ও ব্রহ্মপুত্রের বদ্বীপ এলাকায় satkhira, khulna এবং bagerhut জেলার অংশ জুড়ে এটি বিস্তৃত। পরস্পর সংযুক্ত প্রায় চারশো নদীনালা, খালসহ প্রায় দুশোটি ছোট বড় দ্বীপ ছড়িয়ে আছে সুন্দরবনে। বিশ্ববিখ্যাত royal bengal tiger সহ বহু বন্যপ্রাণীর আবাসভূমি এটি। সমুদ্র থেকে ধেয়ে আসা ঝড় ঝঞ্ঝাট থেকে উপকূলীয় এলাকা তথা গোটা দেশকে বুক চিতিয়ে রক্ষা করে সুন্দরবন। এর বাইরে সুন্দরবনের রয়েছে বিরাট অর্থনৈতিক ভূমিকা। এর মোহনা অঞ্চল বহু ধরনের মাছের প্রজনন কেন্দ্র। সুন্দরবনের বনজ সম্পদকে কেন্দ্র করে কয়েকটি শিল্প কারখানা গড়ে উঠেছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য খুলনার নিউজ প্রিন্ট মিলস এবং Hardboard Mills. নিউজ প্রিন্টের কাঁচামাল গেওয়া এবং হার্ডবোর্ডের কাঁচামাল সুন্দরী বৃক্ষ। উদ্ভিদ নির্ভর অন্যান্য শিল্প কারখানার মধ্যে রয়েছে দিয়াশলাই ও নৌকা তৈরির কারখানা। এই বনভূমি জ্বালানি, ট্যানিন, ঘরের ছাউনি তৈরির উপকরণ, কাঠজাত দ্রব্য, ভেষজ উদ্ভিদ এবং পশুখাদ্যের অন্যতম প্রধান উৎস এবং যোগানদার। দেশের অধিকাংশ মধু ও মোম সংগৃহীত হয় সুন্দরবন থেকেই। দেশে প্রমোদ ভ্রমণের জন্য পর্যটকদের সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে একটি সুন্দরবন। এখানকার অনবদ্য প্রাকৃতিক দৃশ্য এবং বন্যপ্রাণী দেশি বিদেশি পর্যটকদের কাছে সবসময় আকর্ষণীয়।
বাংলাদেশের বড় একটা মানে দর্শনীয় স্থান সুন্দরবন। এখানে আসলে আগে যোগাযোগ ছিল না, ফেরি টেরির কারণে ফেরির কারণে যোগাযোগ ভালো ছিল না, মানুষ লংজিভিটি অনেক সময় ধরে আসতে পারতো না। কিন্তু এখন পদ্মা সেতু হওয়ার কারণে এখানে বড় ধরনের একটা রাজস্ব খাত আমাদের বাংলাদেশে আয় করতে পারবে। দেশি বিদেশি অনেক ধরনের মানুষ আসবে, এখানকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে।